নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের 2 তারিখ, মঙ্গলবার, সাল 2024। আজ রাতের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী 24 ঘন্টায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। ইতিমধ্যে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু প্রধানত মেঘলা এবং অংশত মেঘলা রয়েছে বেশ কিছুদিন ধরেই। আগামী 4-5 দিনেও বৃষ্টির যথেষ্ট পূর্বাভাস রয়েছে। সর্বশেষ পরিস্থিতিতে আজ জুলাইয়ের 2 তারিখ মঙ্গলবার সন্ধ্যার দিকে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও অংশত মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বা টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা মেঘলা, আবার কোথাও খানিকটা পরিষ্কার আকাশেরও দেখা মিলছে। আজ দুপুরের পরবর্তী সময় থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমান, অন্যদিকে বাঁকুড়ার একাংশ, সেই সাথে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছিল অনেকটা কালবৈশাখীর ধাঁচে এবং তা ধীরে ধীরে খানিকটা পশ্চিম থেকে পূর্বের দিকে এগিয়ে যাচ্ছিল। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই জেলাগুলোতে বৃষ্টি দেওয়ার পর তা ধীরে ধীরে খানিকটা দুর্বল হয়েছে, তবে এখনও পর্যন্ত তার অবস্থান কিন্তু এই জেলাগুলোর উপরই রয়েছে। ফলে আগামী কয়েক ঘন্টায় পুরুলিয়া, সেই সাথে বাঁকুড়ার মূলত পশ্চিম দিকের বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের কিছু কিছু এলাকা, নদিয়ার উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। মুর্শিদাবাদ জেলার উত্তর দিকের কিছু এলাকা এবং বাংলাদেশের রাজশাহী ডিভিশনের রাজশাহী সদর এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কোথাও কোথাও বেশ খানিকটা ভালো পরিমাণ বৃষ্টিও কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে। এরই সাথে এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারের বিভিন্ন এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার হতে দেখা যাচ্ছে। আপনারা কালো রঙের যে জায়গাগুলো দেখছেন এখানে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে বিহারের উত্তর দিকের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকার সাথে সাথে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকা, মেঘালয়, আসামের দিকে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার। আগামী 24 ঘন্টায় কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন আসতে চলেছে বা কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে নজর রাখবো। তবে তার পূর্বে একটু সর্বশেষ যে রেনফল ডেটা আমার হাতে রয়েছে সেটার দিকে একটু নজর রাখি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, কলকাতা এবং পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতে 60% নিচে বৃষ্টির ঘাটতি রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলাতে 55% বৃষ্টির অভাব, কলকাতাতে 52% এবং পশ্চিম বর্ধমানে 51% এখনও পর্যন্ত বৃষ্টির অভাব রয়েছে।
হলুদ রঙে রাঙানো যে এলাকাগুলো দেখছেন আপনারা, সেখানে বৃষ্টির ঘাটতি আরও বেশি। পুরুলিয়াতে 63% বৃষ্টি অভাব রয়েছে, সেই সাথে 68% বৃষ্টির অভাব বাঁকুড়ায়, 64% বৃষ্টির অভাব রয়েছে ঝাড়গ্রামে, সেই সাথে পশ্চিম মেদিনীপুরে 70% বৃষ্টির ঘাটতি। অন্যদিকে দক্ষিণ 24 পরগনা জেলাতে 60% বৃষ্টির ঘাটতি রয়েছে, উত্তর 24 পরগনা জেলায় 65% বৃষ্টির ঘাটতি, সেই সাথে হাওড়া জেলায় 60% বৃষ্টির ঘাটতি রয়েছে। অন্যদিকে হুগলি জেলায় 61% বৃষ্টির অভাব রয়েছে, 64% বৃষ্টির অভাব রয়েছে পূর্ব বর্ধমান জেলায়, বীরভূম জেলাতে রয়েছে 67% বৃষ্টির অভাব, মুর্শিদাবাদ জেলায় 78% বৃষ্টির অভাব রয়েছে, নদিয়ায় 62% বৃষ্টির অভাব রয়েছে এখনও পর্যন্ত। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা তুলনামূলক ভালো। দক্ষিণ দিনাজপুর জেলাতে স্বাভাবিক বৃষ্টি হয়েছে, যদিও এখনও পর্যন্ত 6% কম রয়েছে, তবে এটাকে স্বাভাবিক হিসেবেই ধরা হচ্ছে। মালদা জেলাতে 47% বৃষ্টির ঘাটতি রয়েছে, উত্তর দিনাজপুর জেলাতে 51% বৃষ্টির অভাব। সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো সর্বত্রই কিন্তু বৃষ্টি যথেষ্ট বেশি হয়েছে, যার মধ্যে বেশি ঘন নীল রঙে রাঙানো যে এলাকাগুলো রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটো জেলাতে প্রচুর বৃষ্টি হয়েছে। কোচবিহার জেলাতে স্বাভাবিকের থেকে 128% বেশি বৃষ্টি হয়েছে, আলিপুরদুয়ার জেলাতে স্বাভাবিকের থেকে 92% বেশি বৃষ্টি হয়েছে। অন্যদিকে জলপাইগুড়ি জেলাতে স্বাভাবিকের থেকে 44% বেশি বৃষ্টি হয়েছে, দার্জিলিং জেলাতে স্বাভাবিকের থেকে 49% বৃষ্টি বেশি হয়েছে, কালিম্পং জেলাতে স্বাভাবিকের থেকে 39% বৃষ্টি বেশি হয়েছে। সর্বশেষ উইন্ড প্যাটার্নের দিকে আমরা যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আরব সাগরের মৌসুমি বায়ু সেটা কিন্তু ভারতবর্ষের ম্যাক্সিমাম এলাকার উপরে তার প্রভাব দেখাতে শুরু করেছে। এর একটা অংশ কিন্তু পূর্ব ভারতের দিকে চলে আসছে এবং সেটা কিন্তু ছত্তিশগড়, ওড়িশা এবং তার পার্শ্ববর্তী এলাকা পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার দিকে ঢুকছে। অন্যদিকে বঙ্গোপসাগরের মৌসুমি বায়ুর বেশ কিছুটা অংশ সেটা কিন্তু ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোর মধ্য দিয়ে আসার পর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকছে। বঙ্গোপসাগরের মৌসুমি বায়ুর বেশিরভাগ অংশ তা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে ত্রিপুরা হয়ে উত্তরবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে যাচ্ছে। কিছুটা অংশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও আসতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের দিক থেকে। এই মুহূর্তে উত্তরবঙ্গের মোটামুটি মালদা জেলা এবং পার্শ্ববর্তী উত্তর ঝাড়খণ্ড এই এলাকাটার উপরে একটা ঘূর্ণাবর্ত লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। তারই সাথে প্রচুর ইনস্টেবিলিটি বা অস্থিরতা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে রয়েছে। তার সাথে এই মৌসুমি বায়ু কিন্তু কার্ভ করতে থাকছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে আসার পর। তবে শুধুমাত্র এই ইনস্টেবিলিটি বা অস্থিরতাই নয়, একই সাথে মৌসুমি বায়ু যেহেতু কার্ভ করছে তার সাথে ঘূর্ণাবর্তের সাপোর্ট রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যেটা একেবারে ভারতের পাঞ্জাব থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকা হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, যেরকম পশ্চিমবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে। আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু দেখে নেওয়া যাক। প্রথমত ওড়িশাতে বৃষ্টির পরিমাণ খুব বেশি আহামরি কিছু থাকবে না, সেক্ষেত্রে মনে হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওড়িশার বিভিন্ন এলাকাতে আইসোলেটেড ওয়েতে অর্থাৎ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত পূর্ব মেদিনীপুর, সেই সাথে কিছুটা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, এখানেও বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে, তবে এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির পরিমাণ মূলত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। তার সাথে উত্তর ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বিহারে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টিও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মূলত মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা এই তিনটি জেলার ক্ষেত্রে থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের একেবারে উপরের যে জেলাগুলো রয়েছে, উপরের পাঁচটি জেলা যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। দুটো একটা জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। এই আশঙ্কা সব থেকে বেশি যেটা মনে হচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোর ক্ষেত্রেই এবং সেই সাথে সাথে উত্তর দিনাজপুরে একেবারে উত্তরাঞ্চলে কিছু এলাকার ক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, অন্যদিকে নদিয়া এবং হুগলি জেলার একেবারে দক্ষিণাঞ্চলে কিছু এলাকা অর্থাৎ কলকাতা কেন্দ্রিক যে এলাকাগুলো, তার সাথে সাথে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা একেবারে উত্তর দিকের এলাকা অর্থাৎ কলকাতা লাগোয়া এলাকাগুলো, এই এলাকাতে আগামী 24 ঘন্টায় মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে আগামী 24 ঘন্টায়। তবে সমুদ্র তীরবর্তী উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন যে এলাকাটা রয়েছে এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কিন্তু ভালো রকমের সম্ভাবনা আছে, যার মধ্যে কিন্তু এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি কিন্তু আগামী 24 ঘন্টায় নজরে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলার একেবারে উত্তর দিকের কিছু এলাকা, বাঁকুড়ার উত্তর দিকের কিছু এলাকা, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, নদিয়া জেলার উত্তর দিকের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা আছে, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু আগামী 24 ঘন্টায় নজরে আসতে পারে এই জেলাগুলোর ক্ষেত্রে।
বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি অব্যাহত থাকবে আগামী 24 ঘন্টাতে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে থাকছে, অর্থাৎ 8টা ডিভিশনেই। তার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, যেরকম বরিশাল ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, একই সাথে ভারী বৃষ্টি হতে পারে খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে, বরিশাল ডিভিশনের ভিতরের দিকের কিছু এলাকা, সেই সাথে পদ্মা নদীর মোহনা সংলগ্ন বিভিন্ন এলাকা, এখানে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। ত্রিপুরা দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম ডিভিশনে একেবারে দক্ষিণাঞ্চলে টেকনাফ, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলো এবং তার পার্শ্ববর্তী বান্দরবন এই এলাকাগুলো থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। সেই সাথে পদ্মা নদীর মোহনা সংলগ্ন কিছু এলাকা, চাঁদপুর, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, লক্ষ্মীপুর এই এলাকাগুলোর কোথাও কোথাও কিন্তু আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু দু এক জায়গার ক্ষেত্রে হতে পারে, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেই সাথে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় থাকছে। তবে বাংলাদেশের বাকি যে এলাকাগুলো রয়েছে সর্বত্রই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে সাথে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, এই সম্ভাবনা কিন্তু বাংলাদেশের 8টি ডিভিশনের জন্যই থেকে যাচ্ছে। সিলেট এবং ময়মনসিংহ, অন্যদিকে রংপুর ডিভিশনের একেবারে উত্তর দিকের এলাকাগুলো, সীমান্তবর্তী এলাকাগুলো, সেখানে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে নজরে আসতে পারে। আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকাতে পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। ফলে এই এলাকাগুলোতে যথেষ্ট সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। আপাতত উত্তরবঙ্গ, সেই সাথে সিকিম, ভুটানের বিভিন্ন এলাকা, নেপালের বিভিন্ন এলাকা, আসাম সহ মেঘালয় এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে, এই সমস্ত এলাকাতে কিন্তু পর্যটকেরা যারা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, এই পরিকল্পনা বাতিল করতে অনুরোধ করব, কারণ এখানে কিন্তু আগামী 4-5 দিনে যথেষ্ট দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। নদীগুলোতে জলস্তর বৃদ্ধি, হরপা বান, সেই সাথে পাহাড়ি এলাকাগুলোতে ধস নামার মতো মারাত্মক ঘটনাও কিন্তু তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি কী রয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।